বন্ধ হয়ে গেল দিদি নম্বর ওয়ানের অডিশন। কেন বন্ধ হয়ে গেল দিদি নম্বর ওয়ানের অডিশন? কলকাতার আরজিকর মেডিকেল কলেজের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল সারা দেশ। কিছুদিন আগে rochonabenrji মেয়েদের নিরাপত্তা নিয়ে একটি ভিডিও পোস্ট করেন। এখানে দেখা যায় রচনা ব্যানার্জিকে কান্নাকাটি করতে, কিন্তু ওই ভিডিওটি সামনে আসতেই ট্রোলের শিকার হয় রচনা। অনেকে অনেকভাবে ট্রোল করছে, কেউ কেউ বলছে অভিনয় করছে, আবার কেউ বলছে কুমিরের কান্না। আবার অনেকেই রচনা ব্যানার্জিকে দিদি নম্বর ওয়ান থেকে এর বয়কটের দাবি করেছে। তবে কি এই কারণে দিদি নম্বরের অডিশন বন্ধ হয়ে গেল? চলুন জেনে নেওয়া যাক। এখন বন্ধ রয়েছে জি বাংলার দুটো অডিশন। চ্যানেলের তরফ থেকে জানানো হয়েছে সোশ্যাল মিডিয়াতে এই খবর। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে রচনা ব্যানার্জির দিদি নম্বরের অডিশন হওয়ার কথা ছিল, তবে আরজিকর কাণ্ড ঘটে যাবার পরে ওই স্কুলের প্রধান শিক্ষক জি বাংলাকে চিঠি লেখেন। অডিশন অডিশন সাময়িকভাবে বন্ধ রাখার আর্জি জানান ওই চিঠিতে। তা মেনে নেয় নেয় চ্যানেল কর্তৃপক্ষ।